রাইস, আজ আমি এসেছি নবদ্বীপ রানীর ঘাটে ঘুরতে। তা নবদ্বীপ রানীর ঘাট অন্যান্য ঘাটের মতনই এই ঘাটটিও খুব জনপ্রিয় নবদ্বীপবাসীর কাছে। গঙ্গা আরতি এই ঘাটটি প্রতিদিন অনুষ্ঠিত হয় তা এবং এই রানীর ঘাটে। তাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তোমরা দেখো এখন বর্ষাকালে রানীর ঘাটের যে অবস্থা সেইটাই তোমাদের কাছে তুলেও ধরলাম। রাইস, রানীর ঘাট গঙ্গার পরিদর্শন ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই রাখলাম।